হ্যালো বন্ধু, আজকের এই ভিডিওতে বলবো কিভাবে ফোনের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে কৃষক বন্ধু টাকা ঢুকেছে কি না এবং তার কী স্ট্যাটাস আছে সেটা কিভাবে দেখবেন সেই সম্বন্ধে আজকের এই ভিডিওটা। তাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন এবং ক্রোম বক্সে বা গুগলে গিয়ে কৃষক বন্ধু লিখে সার্চ করে ফেলুন। সার্চ করার পর এরকম একটা অপশান ওপেন হবে এবং সেখানে ইউজার লগ ইন কৃষক বন্ধু অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম লগ ইন আইডি দিতে বলবে আপনাকে, সেখানে আপনি ক্যান্সেল করে দেবেন। ক্যান্সেল করে এরকম একটা ফেসে ওপেন হবে। এটা হচ্ছে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট এবং সেখানে নিচে দেখতে পাবেন সেকেন্ড নথিভুক্ত কৃষকের জন্য যে একটা অপশান রয়েছে সেখানটাতে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এখানে আপনার তিনটে এরকম অপশান খুলে যাবে এবং যেখানে আপনি ভোটার কার্ডের নাম্বার দিয়ে, আধার কার্ডের নাম্বার দিয়ে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে, কেআইবি, মোবাইল এবং অ্যাকনোলেজমেন্ট আইডি নাম্বার দিয়েও আপনি সার্চ করতে পারেন। সবথেকে সহজ হচ্ছে মোবাইল নাম্বার দিয়েই আমরা সার্চ করে দেখাবো। মোবাইলে ক্লিক করার পর ফোন নাম্বারটা আপনার এখানে টাইপ করে ফেলবেন। টাইপ করার পর I am not রোবটে ক্লিক করবেন এবং এরকম অপশান এলে যেমন কার্ড সিলেক্ট করতে বলছে, কার্ডগুলো সিলেক্ট করে নেবেন, ভেরিফাই করে নেবেন। এরপর সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর দেখবেন এখানে আপনার অফিস হয়ে গেছে। যেমন এখানে দেখাচ্ছে স্ট্যাটাস ডিলিটেড ফার্মার, অর্থাৎ আমার টাকা ঢোকেনি, আমার যে অ্যাপ্লিকেশন করেছিলাম সেটা হয়তো রিজেক্ট করে দিয়েছে। এবং এরপর আমি আপনার পেমেন্টের একটা দেখাই এবং এখানে দেখুন আপনার আরও অন্য নম্বর সার্চ করে দেখাচ্ছি, সেখানেও আপনি ক্লিক করার পর ভেরিফাই করার পর সার্চ করবেন। এখানে এই নাম্বারে দুটো আইডি রেজিস্টার করা আছে এবং সেখানে দেখাচ্ছে যে স্ট্যাটাসটা অ্যাপ্রুভ হয়ে গেছে, এমনকি ট্রানজ্যাকশান সাকসেস এবং পেমেন্টও ঢুকে গেছে। এইভাবে আপনি আপনার নিজের এবং বন্ধুবান্ধবদের সবারই স্ট্যাটাস চেক করতে পারবেন এবং যারা জানেন না তাদের দিকে এই ভিডিওটা শেয়ার করে দিন, যাতে তারাও এইভাবে দেখতে পারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আপনার নোটিফিকেশনে প্রথমেই চলে আসে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।